দুনিয়াতে আর নবী হবে না কেউ, শেষ নবী আমার নবী। ওনাকে দেখাও সবাই বলে উলিদা নবী হাদিহিল উম্মাহ। সুতরাং একটা বিষয় সবাইকে নিজের নসলকে শিক্ষা দিতে হবে, সাবধান। কখনো যদি আমার নবীর পরে কেউ নবুয়তের দাবি করে তাহলে বুঝবে এটা কাটটা কাফের। যারা আওয়াজ করে বলেন ঠিক না ঠিক, জোরে বলেন। কারণ আমার নবীর পরে আর নবী আছে? নবীর পরে আর নবী? জোরে বলেন নবী। নবীর পরে, নবীর পরে, নবীর পরে। কেউ যদি নবীর পরে নবুয়তের দাবি করে সে কি মুসলমান না কাফের হয়ে যায়? এই কারণেই কাদিয়ানীরা কি? জোরে আওয়াজ করে বলেন কাদিয়ানীরা কি? আরো জোরে আওয়াজ করে আল্লাহ খুশি হইব। জোরে বলেন কাদিয়ানীরা কি মুসলমান না কাফের? কাদিয়ানীরা যে কাফের এটা আমাদের মুসলমানরাও অনেকে জানে না। সরকারি বড় অফিসার, বড় কর্মকর্তা আমাদেরকে জিজ্ঞেস, আচ্ছা হুজুর কাদিয়ানীরা কি আসলেই কাফের? হায় হায় হায়, এরকম বিসিএস ক্যাডার রে মুসলমানের দেশের চাকরি দিল ক্যাডারে। কাদিয়ানি যে কাফের এটা সে জানে না, অথচ কাদিয়ানিকে যে কাফের বলে না সেও কাফের হয়ে যায়। এটা শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির সর্বশেষ ফতোয়া। কাদিয়ানিকে যে কাফের বলবে না সেও কাফের। এ কারণেই আমরা বারবার এই যে উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি সংসদে খাতমে নবুয়তের কথা বলেছেন, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি সংসদে খাতমে নবুয়তের কথা বলেছেন, যে সকল আলেমরাই পার্লামেন্টে দাঁড়িয়েছেন তারা খাতমে নবুয়তের কথা বলেছেন। কেন? কাদিয়ানি কাফের। মুসলমানরা যদি তাকে কাফের মনে না করে তাও ইমানের খাতরা, ইমান নষ্ট হয়ে যাবে। রাষ্ট্রীয় কায়দায় কাদিয়ানীদেরকে বাংলাদেশের মাটিতে কাফের ঘোষণা হওয়া দরকার। কেন? কি কি কারণে দরকার? এ কারণে দরকার যে যদি 90 ভাগ মুসলমান মিলে নবীর খাতমে নবুয়ত রক্ষা করতে না পারি তো দল রক্ষা করে কি হবে? নেতা রক্ষা করে কি হবে? নবীর ইজ্জত যদি রক্ষা না হয়।
তাকবীর, কাফির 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 কাফির, নারায়ে তাকবীর।
এ যাবৎ পর্যন্ত বাংলাদেশে বহু রক্ত ঝরেছে শুধু কাদিয়ানিকে কাফের ঘোষণা করানোর জন্য। আওয়াজ করে বলেন, ঠিক না ঠিক করে বলেন। শাপলার রক্ত, পঞ্চগড়ের রক্ত, ভোলার রক্ত, সিলেটের রক্ত, ব্রাহ্মণবাড়িয়ার রক্ত, খাতমে নবুয়াত রক্ষার রক্ত এগুলো, খাতমে নবুয়াত রক্ষার রক্ত এগুলো। কারণ প্রজন্ম যদি এটা না জানে যে নবীর পরে নবী নাই, তো তো কাদিয়ানি হয়ে যাবে, খ্রিস্টান হয়ে যাবে, ও খ্রিস্টান হয়ে যাবে। যাচ্ছেও লক্ষ লক্ষ মুসলমান কাদিয়ানি, লক্ষ লক্ষ মুসলমান অলরেডি খ্রিস্টান হয়ে গেছে গা। এরা নিজেরা এতটুকু জানে না যে নবীর পরে আর কি নাই, নবী হওয়ার কোনো সুযোগ এতটুকুনি জানে না। যদি আমরা আমাদের রক্তের বিনিময়ে কাদিয়ানীদেরকে যদি কাফের বাংলার জমিনে ঘোষণা করতে না পারি, তাহলে কিন্তু এক সময় এ দেশে জারজের সংখ্যা বেড়ে যাবে। তার মানে হলো কাদিয়ানি বিষয়ে যাদের হৃদয়ে সংশয় জন্ম হয়ে যাবে আসলে কি মুসলমানই কিনা, এইটা যদি কারোর ভেতরে আসে, সাথে সাথে তার ইমান নষ্ট হবে। ইমান নষ্ট হওয়ার সাথে সাথে বিয়া বন্ধন নষ্ট হবে। বইয়া রইছেন কে? বলেন বলেন। মানে কারোর যদি এই সংশয় আসে যে কাদিয়ানিকে আসলে কাফের নাকি, সাথে সাথে তার কি হবে? ইমান নষ্ট হবে। ইমান নষ্ট হয়ে গেলে পরে বিয়া থাকবো না যাইব। যদি স্বামীর সংশয় হয় অথবা বিবির সংশয় হয়, তাহলে বিয়ে বন্ধন নষ্ট হয়ে যাবে। কারণ এদের সংশয় আসার সাথে সাথে ইমান বাদ হয়ে যাবে। ইমান বাদ হয়ে গেলে বিয়া টিকে না থাকে। হ্যাঁ, বিয়েই যদি না টিকে, এদের থেকে যে বাচ্চাগুলো জন্মগ্রহণ করবে এরা কি মুমিন হবে না? সংশয়যুক্ত জারজের খাতায় নাম চলে যাবে। পরিচয়টা কি বাপের নেসবতে লইব না মান নেসবতে লইব, কাদিয়ানির নেসবতে লইব নাকি মুসলমানের নেসবতে লইব, এটা প্যাসপ্যাস লেগে যাবে। আর যদি কোনো কাদিয়ানির সাথে মুসলমানের বিয়া শাদী হয়ে যায় না জানার কারণে, কারণ কাদিয়ানিরা কিন্তু নিজেদেরকে কাদিয়ানি কয় না, মুসলিম জামাত কয়। ওরা মুসলমানদের পরিভাষা ব্যবহার করে, ওরা ওদের মসজিদকে মসজিদ কয়।
ওরা আজান পরিভাষা ব্যবহার করে, কোরআন পরিভাষা ব্যবহার করে, ইসলাম পরিভাষা, মুসলিম পরিভাষা ওরা ব্যবহার করে। ওদের পাসপোর্টের ভিতরে ভোটার আইডিতে লেখা রাষ্ট্রধর্ম ওদের ইসলাম। যদি মুসলমানের সাথে কোনো কাদিয়ানির বিয়ে সংগঠিত হইয়া যায়, মুসলিম ছেলে অথবা কাদিয়ানি মেয়ে, কাদিয়ানি ছেলে অথবা মুসলিম মেয়ে যদি বিয়ে সংগঠিত হয়ে যায়, তাদের পেট থেকে যে বাচ্চাগুলো হবে, এ বাচ্চাগুলো কি হালাল জাদা হবে না হারাম জাদা হবে? কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা যদি করাইতে না পারি, তাহলে দেশে জারজের সংখ্যা বেড়ে যাবে। জারজ বাড়লে তো ভালো হবে নাকি বলেন? কথা বলেন না কেন? জোরে আওয়াজ করে বলেন না কেন? দ্বিতীয় নাম্বার হলো, ওরা যদি মুসলিম পরিবেশে, মুসলিম পরিবেশে, মুসলিম পরিচয়ে ওরা যদি কাদিয়ানিরা বসবাস করে, মুসলমানের দেশ থেকে ওরা মক্কা মদিনার ভিসা পাওয়া যাবে। কাদিয়ানি মক্কা মদিনার ভিসা পায়া, কাদিয়ানি যদি আমাদের কারণে যদি মক্কা শরীফে যায়, কাফেরে যায়, যদি কাবার গিলাফ ধরে, তাতে ভালো হবে না মন্দ হবে? আল্লাহ খুশি হবে তো? জোরে আওয়াজ করে বলেন না কেন, আল্লাহ কি খুশি হবে? কাদিয়ানিরে যদি আমরা মদিনায় পাঠায় দিই, আর ওরা যদি কাদিয়ানিরে নবী মানে এইরকম কুফুর দিলে লইয়া যদি রসুলের রওজার সামনে দাঁড়ায়, তাহলে তো রওজায় আতহার থেকে আল্লাহর রসুল বলবে, 90 ভাগ মুসলমান আমার উম্মত বাংলাদেশ, তোরা একটা কাদিয়ানিকে আমার কলিজা বাঙ্গাল লেগে আমার রওজায় পাঠাইছিস। বলো না, ময়দানে মাহশারে রসুলের হাতের হাউজে কাউসার তখন সহজ হবে না কঠিন হবে? মক্কা মদিনা দুটি শহর হুদুদে হারাম, এর একটা হুদুদ আছে, যে হুদুদের গেটে গেটে সাইনবোর্ড দেওয়া আছে, মক্কা মদিনার পাক শহরে কোনো মুসলমান ছাড়া কোনো কাফেরের ঢোকার অনুমতি নাই। কাফের যদি যাও তাহলে ভিন্ন পথে যাও। সামনে কাবা, সামনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং এই দুই শহরে ঢুকলে ঈমান লাগবে, ঈমান। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে চিৎকার করে বলেন আল্লাহু আকবার জোরে বলেন। কারণ সামনে আছে কাবা, বাইতুল্লাহ। এই বাইতুল্লাহর হুদুদের ভেতরে ঢুকতে লাগবে ঈমান। মদিনা শরীফে হুদুদে হারামের গেটের ভেতরে সাইনবোর্ড লাগানো আছে, সামনে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঢুকতে হইলে লাগবে হৃদয়ের ভেতরে ঈমান।
আমরা যদি কাদিয়ানিকে কাফের ঘোষণা করাইতে না পারি, তাইলে কিন্তু কাদিয়ানিরা ভিসা লইয়া রসুলের রওজায় ঢুকে পড়বে, কাবায় ঢুকে পড়বে। মনে রাখবে, এহে জাতি, এর হিসাব কিন্তু আদালতে কিবরিয়াতে তোমাকে আমাকে সকলকে দিতে হবে। তোমরা তো যারা মনে করো যে এগুলো বলা খালি মোল্লার দায়িত্ব, আমগোর দায়িত্ব না, আমরা বলবো খালি নৌকা, ধানের শীষ, লাঙ্গল, তোমরা মনে করো এটা। অথচ এ আওয়াজ তোলা সকলের জিম্মাদারি। এই কালকে যদি 90% মুসলমানের মুখ দিয়ে বের করতে পারো কাদিয়ানি কাফের, যদি ঘোষণা না করা হয় তাহলে ইলেকশন হবে না। 90% চিৎকার দাও তো শেখ হাসিনা প্রধানমন্ত্রী ইলেকশন করতে হলে কাফের ঘোষণা দিয়ে ইলেকশন করতে হবে, দিয়ে ইলেকশন করতে হবে। বলতে পারবে না তো তোমরা।
তাকবীর! কাফির কাফির, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, আল্লামা আইয়ুবী, নারায়ে তাকবীর।
সুতরাং এটা খালি আমরা বললে হবে না, সময় মতো কথা বলতে হয়। আমরা তো সময় মতো রোড চাই, বিদ্যুৎ চাই, কালভার্ট চাই, গ্যাস চাই, নিজের সুবিধা চাই, কিন্তু প্রজন্মের ইমানের সুবিধার চিন্তা করি না। যদি চিন্তা করতাম তাহলে সকলে বলে দিতাম আগে কাদিয়ানিকে কাফের ঘোষণা দাও, তারপরে নির্বাচন হবে, এটা বলে দিতাম। কারণ নবীর পরে আর নবী নাই। সরকারি ভাবে তো পারতেছি না, আমরা আমাদের সন্তানকে শিখাইতেও ব্যর্থ। এখানে আমি যেখানে যাই সেখানে যাই বলি, তোমরা ঘরের দরজায় দরজায় লিখে দাও কাদিয়ানি কাফের, বাড়ির গেটে গেটে লিখে দাও কাদিয়ানি কাফের, দোকানের সাইনবোর্ডের উপরে বিসমিল্লাহ না লিখে লিখে দাও ওখানে কাদিয়ানি কাফের। তার মানে তোমার প্রচারণা, তোমার লেখা, তোমার আওয়াজ দিয়ে তুমি জানায় দাও বাংলার মাটিতে যে কাদিয়ানিরা আছে ওরা কিন্তু কাফের, যাতে মুসলিম মিল্লাত সতর্ক হইয়া যায়, নিজের ইমান যেন বাঁচায় লয়। ঘরে ঘরে স্লোগান তোলো কাদিয়ানি কাফের, স্লোগানে স্লোগানে শিখায় দাও, মসজিদের বারান্দার থেকে স্লোগান দাও কাদিয়ানি কাফের। জুমার দিনে মসজিদ থেকে বাইর হইছ তো দাঁড়ায় এক পর্ব বলে ফেলাও কাদিয়ানি কাফের।
স্কুল ছুটি হইছে, সন্তানদেরকে বলে দাও কাদিয়ানি কাফের বলতে বলতে বাইতাইবি, মিছিল করতে করতে বাড়ি আসবি, যাতে করে কোনো মুসলমানের হৃদয়ের ভেতরে কিঞ্চিত সন্দেহ বিদ্যমান না রয় যে নবীর পরে বুঝি নবী আছে, এমন কথা যেন, এমন চিন্তা ভাবনা যেন কারোর হৃদয় না হয়। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের শেষ। আমাদের নবীদের পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবীর আগমন এই জমিনের পরে আর ঘটবে না। নবীর আগমন যেমন ঘটবে না, ওয়াল্লাযীনা মাআহু, এ সাহাবী যারা, এদের আগমন আর ঘটবে না। সাহাবীর আগমন ঘটবে না। তবে সাহাবায়ে কেরামরা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুমিনদের জন্য মডেল ইমানের, কারণ সাহাবীদের জীবনে গুনাহ হইছে। আমাদের জীবনে যেমন গুনাহ হয়, সাহাবীদের জীবনে গুনাহ হয়েছে। তবে সাহাবীরা গুনাহ নিয়ে কবরে যায় নাই, গুনাহ মাপ নেওয়ার তরিকা উম্মতরে শিখায়া গেছে কেমনে গুনাহ থেকে মুক্ত হইতে হয়। কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে তাদের জন্য সাহাবীদেরকে আল্লাহ তাআলা নমুনা বানাইছেন। কোরআনে কারীমের পয়লা সফার ভেতরে আল্লাহ তাআলা সাহাবীদের ব্যাপারে বলেছেন, এই নবী সম্পর্কে যেমন তোমরা জানলা ওরকম সাহাবীর সম্পর্কেও জানবা। কারণ জমিনে নবীর পিছনে নবীর দুশমন যেমন আছে, সাহাবীদের দুশমনও এই জমিনে আছে। কি কথা বলো না কেন? আওয়াজ করে বলো না কেন? আরো জোরে চিল্লায় জোরে আওয়াজ করে বলো, ঠিক না বে ঠিক? জোরে বলো। সাহাবীদের দুশমন আছে না নাই? একটি চক্র আছে যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে। সাহাবী সম্পর্কে আকীদা হলো সাহাবীরা মাসুম নয় বটে, কিন্তু সাহাবীরা মাগফুর মাহফুজ মিন নারি জাহান্নাম। তাদের জিন্দেগিতে গুনাহ হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের গুনাহ দুনিয়ায় মাফ করে দিবেন, তারা গুনাহ নিয়ে কবরে যায় নাই। আল্লাহু আকবার বলেন, জোরে করে বলেন আল্লাহু আকবার। 1.25 লাখ সাহাবীর কেউ গুনাহ নিয়ে কবরে যায় নাই। এ কারণে আল্লাহর রাসূল সাহাবীদেরকে বলেছেন, আমার সাহাবীরা তারকার মতন। আল্লাহর রাসূল বলেছেন, আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আল্লাহর রাসূল বলেছেন, সাবধান সাবধান, আমার পরে তোমরা আমার সাহাবীদের পিছনে লাগবে না। আমার সাহাবীদেরকে যারা ভালোবাসলো তারা আমি রসুলরে ভালোবাসলা, আর যারা আমার সাহাবীদেরকে ভালোবাসলা না তারা রসুলরে ভালোবাসলা না। সাহাবীর সাথে যার দুশ্মনী আল্লাহর সাথে তার দুশ্মনী, সাহাবীর সাথে যার মোহাব্বত আল্লাহর রসুলের সাথে তার মোহাব্বত। সুতরাং আমরা মুসলিম হিসাবে দাবি জানাবো সব সময় সারা জনম মরণ পর্যন্ত যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে নবীর ইজ্জত বাঁচাইতে চাই, আর সাহাবী সমালোচনার দুয়ারও আমরা মুসলমানের মাটিতে বন্ধ রাখতে চাই। সাহাবীদের সমালোচনা হতে দেব না আমরা, কারণ সাহাবীদের জামাত বড় মুবারক জামাত।